বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। কলকাতার আরজি কর হাসপাতালে মহিলা চিকিৎসক তরুণী নৃশংস খুনের প্রতিবাদ জানিয়ে আজ শিলিগুড়ির রাজপথে আইএমএ শিলিগুড়ি ব্রাঞ্চ। নমস্কার, বিগ নিউজে আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছে আমি সুস্মি। উপস্থিত রয়েছি শহর শিলিগুড়ির যে মূল পথ রয়েছে, অর্থাৎ সফদর হাসমি চকের সামনে, যেখানে আইএমএ শিলিগুড়ির পক্ষ থেকে আজকের এই সুবিশাল প্রোটেস্ট শহর শিলিগুড়িতে। এই প্রোটেস্টে পা মেলাচ্ছেন চিকিৎসক থেকে শুরু করে নার্স এবং তার পাশাপাশি সমাজের বিভিন্ন স্তরের মানুষেরা। চলুন আপনাদের সামনে তুলে ধরবো এই প্রোটেস্টের সমগ্র চিত্র এবং তুলে ধরবো বিস্তারিত।
কলকাতার আরজি কর হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে এবার শিলিগুড়িতে পথে নামল ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের শিলিগুড়ি শাখা। মঙ্গলবার অর্থাৎ আজ শিলিগুড়ি জেলা হাসপাতাল থেকে এই প্রতিবাদ মিছিল শুরু হয়ে হাসমি চক, সেবক রোড, এয়ারভিউ মোড় হয়ে পুনরায় জেলা হাসপাতাল হয়ে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম সংলগ্ন এলাকায় এসে শেষ হয়। এদিনের এই প্রতিবাদ মিছিলে পা মেলান বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরাও।
একজন ডাক্তার, কার্যরত ডাক্তার, তার ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে নিজের হাসপাতালে নিজের জায়গাতে যদি এরকম করে একটা নির্মমভাবে রেপ হয়ে তার যদি খুন হতে হয়, তাহলে আমাদের সুরক্ষিততা কোথায়? আমাদের নারীরা কোথায় সুরক্ষিত আছে? আমাদের ওয়ার্কিং এনভায়রনমেন্টটা কোথায়? একটা ডাক্তারকে ডিউটি করার পরে একটা ডিউটি রুম ভালো নেই, তার জন্য থাকার জায়গা ভালো নেই, তার জন্য এটা নিয়ে আজকে চেঁচাতে হয় কেন? এটা তো লজ্জাকর ব্যাপার। এবার এখানে যারা কালপ্রিট যারা করেছে তাদেরকে সামনে আনতে হবে, যারাই ইনভলভ হয় তাদেরকে সামনে আনতে হবে, আনিয়ে law, let the law takes own course. আমরা বলছি না একে কী সাজায় হবে, সেটা তো জুডিশিয়ারি ব্যাপার, কিন্তু এখানে যা তদন্তটা ঠিকভাবে হয় ওটাই আমরা চাইছি।
আমাদের মূলত দাবি এই শিলিগুড়ি আইএমএ ব্রাঞ্চের তরফ থেকে এবং যারা স্বাস্থ্য স্বাস্থ্যকর্মীরা চিকিৎসকরা আজকে সমবেত হয়েছেন, আমাদের দাবি যে যারা এই জঘন্যতম কাজ করেছে, আরজিকর মেডিকেল কলেজের কর্মরত এক চিকিৎসককে, একজন ওখানকার একজন লেডি ডক্টরকে তাকে নিগ্রহ করে, তাকে রেপ করে তাকে খুন করা হয়েছে, তার আমরা প্রতিবাদ জানাতে চাই। এবার আমরা প্রশাসনের কাছে এই দাবি রাখতে চাই যে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে অবিলম্বে শনাক্ত করে তাদের যথাযোগ্য শাস্তির বন্দোবস্ত করা হোক, যাতে এই দৃষ্টান্তমূলক শাস্তি পেলে পরে আমাদের সমাজের যে কলুষ, এই কলুষটা কাটবে। আমাদের এই যে অন্যায় ঘটছে, অবিচার ঘটছে সব দিকে, তার প্রতিবাদের জন্য আমরা রাস্তায় নেমেছি।
দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, we want justice.
এই প্ল্যাকার্ড হাতে আজ আইএমএ শিলিগুড়ি ব্রাঞ্চের সকল সদস্য সদস্যরা সহ চিকিৎসক, এছাড়াও জুনিয়র চিকিৎসক সহ সর্বস্তরের মানুষ আজ এই প্রোটেস্টে পা মেলাচ্ছেন। শহর শিলিগুড়ি থেকে আমরা সেই চিত্রই তুলে ধরলাম আপনাদের সামনে। আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া নৃশংস ঘটনার প্রতিবাদ জানিয়ে তারা কিন্তু দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাইছেন। আমরা এতক্ষণ আপনাদের সামনে এই দৃশ্যই তুলে ধরলাম। এমন একাধিক খবরের আপডেটের জন্য আপনারা দেখতে থাকুন big news, সঙ্গে থাকুন বিগ নিউজে। শিলিগুড়ি থেকে সুস্মিতা সেনগুপ্ত রিপোর্ট, big news.